ত্রিশ টাকা দরে চাল আর চব্বিশ টাকায় আটা বিক্রি করছে খাদ্য মন্ত্রণালয়। রাজধানীতে একশো জায়গায় খোলা ট্রাকে বিক্রি হচ্ছে এসব পণ্য। আর সারা দেশে এই সুবিধা পাচ্ছেন চোদ্দ লাখ ওএমএস স্মার্ট কার্ডধারীরা। রোববার রাজধানীর মিরপুরে এ কার্যক্রমের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী। বলেন, কার্ড ছাড়া পণ্য বিক্রি করলে ডিলারদের লাইসেন্স বাতিল করে দেয়া হবে।
বাজারে মোটা চাল বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেজি আর খোলা আটা পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই এর চেয়ে কম দামে চাল আটা কিনতে ট্রাকের সামনে দীর্ঘ অপেক্ষা। খাদ্য মন্ত্রণালয়ের ওএমএস কর্মসূচির আওতায় তিরিশ টাকা দরে পাঁচ কেজি চাল ও চব্বিশ টাকায় আটা কেনা যাচ্ছে। তবে অনেকে নাম জমা দিয়েও কার্ড না পাওয়ার অভিযোগ করেন। যদিও ডিলারের দাবি সঠিকভাবে বিতরণ করা হচ্ছে।
বাড়ানো তো উচিত, পাঁচ কেজি দিয়ে তো হয় না, লোকজন বেশি তো, ফ্যামিলির মধ্যে পাঁচজন, পাঁচ কেজি দিয়ে কয়দিন যাবে?
জমা দিছি অনেক আগে, আমাকে বাসায় সবাই দিছে, হেরা কাট পাইছে, আমি পাই না। না দেন আমারে, কইব না হইব না।
সবাইকে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে এসে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা সেই প্রচেষ্টাই আমাদের লক্ষ্য।
আপাতত চোদ্দ লাখ মানুষকে ওএমএস এর স্মার্ট কার্ড আওতায় আনা হচ্ছে। আগামীতে সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হবে বলে জানান খাদ্যমন্ত্রী। ট্রাকের পণ্য কেউ বাইরে বিক্রি করতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
মনে করেন না যে আজকে দশ বস্তা বেঁচে গেছে মানে আমি বেঁচে গেলাম, এই দশ বস্তা আমি বাইরে বিক্রি করে দেবো, এটা দুর্নীতি, এখানে বাঁচবেন না, লাইসেন্স বাতিল হবে, জেলখানা যাবে, এটাও কিন্তু পরিষ্কার বলে দিলাম।
রাজধানীতে একশোটি জায়গায় বিক্রি করা হচ্ছে এসব পণ্য। Shahid Ahmed, Independent News, Dhaka.